লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ওমানে দেখুন এমন ঝড়, আমি 10 বছর ধরে ওমানে থাকি, কিন্তু 10 বছর এত ঝড় তুফান, এত বৃষ্টি, অনাবৃষ্টি আমি কখনো দেখিনি। এই প্রথম ফার্স্টে দেখুন এই খেজুর গাছটা পড়ে গেল। এই খেজুর গাছটা মনে করেন এত মিষ্টি খেজুর, বড় বড় একবার গোল গোল খেজুর, মানে এটা মালিকদের পুরান বাড়ি। তো এখানে ভিডিও করতে আসছি। তো এই যে দেখুন আর কেমন ঝড় উঠছে, এত ঝড়, আমার মনে হয় যদি টিনের ঘর বা এমনি কোনো অন্য কোনো বাঁশের ঘর থাকতো, উড়াই মুড়াই কোথায় নিয়ে যেত, খালি পাকা ঘর দেখে আছে। তো ওই যে দেখুন এত ঝড় উঠছে, এত ঝড় আপনারা শুনতে পারবেন। আমি এটা মিউট করিনি, কারণ সবাই যাতে শুনতে পারে যে কি বাতাস, মানে কি বলবো আমি, এত ওমানে এত ঝড়, বাংলাদেশে হয়েছে এরকম ঝড় সবসময় হয়, কিন্তু ওমানে কিন্তু এত ঝড় তুফান হয় না। তবে এবার আমার মনে হয় কি প্রত্যেকটা দেশে, দুবাই, সৌদি আরব, মানে প্রত্যেকটা দেশে এবার ঝড় তুফান বয়ে গেছে, কারণ ওই ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ চলতেছে মনে করেন। এটা আল্লাহর একটা গজব হিসেবে আমার মনে হয়, কারণ ঝড় বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা মানুষদের সতর্ক করেন যে তোমরা এখনও ভালো পথে ফিরে আসো, খারাপ পথে করো না, মারামারি করো না, কাউকে আঘাত করো না, মেরো না। মানে অনেক আল্লাহ তাআলা অনেক ইঙ্গিত দিয়ে মানুষদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু খারাপ মানুষরা তো বোঝে না। বেশিরভাগই খারাপ মানুষ, ভালো মানুষ কমই এই দুনিয়ায়। তবে আল্লাহ তাআলা বিভিন্ন দুর্যোগ দেয়। একবার কিছুদিন আগে, 3-4 বছর আগে করোনা দেখা দিল। করোনা দিয়ে মানুষদের সতর্ক করলো, কিন্তু মানুষ তখন তাও এখনও দিনের পথে ফিরে আসে না। তাদের পথে কিছু কিছু মানুষ আছে খুব ভালো, আবার বেশিরভাগই মানুষ আছে মানে অন্যভাবে চলাফেরা করে। তো যাই হোক, দেখুন কেমন ঝড় তুফান। আর এই বছরটা ঠিক একই দিনে, একই মানে দুই একদিন বেশ কম, দেখবে অনেক ঝড় তুফান কিন্তু বয়ে গেল প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা দেশে। এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আর এত ঝড়, মনে হয় যে সব বাড়িঘর কিয়ামত হয়ে যাবো একবারে। এমন আমার কাছে মনে হয়েছিল যে আজকে বুঝি কিয়ামত হয়ে যাবো, পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবো, মানে এরকম মনে হয়েছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু এত এরকম বৃষ্টি আর এরকম আমি কখনো দেখিনি আমার জীবনে। আমি এমনি বাংলাদেশে দেখছি, বাংলাদেশে এরকম ঝড়, তারপরও এত ঝড়, মানে কি আর বলবো। তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো আপনারা দেখতে থাকুন কীরকম বাতাস, কীরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো ভিডিওটার সাথেই থাকবেন। প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবাই দেখতে থাকুন কি কেমন ঝড় বয়ে গেল গা। তো আমি ভিডিও করে রেখেছিলাম।
الشينكو بيطيح، الشينكو بيطيح فوق.
لا.
بتسلم ها.
ثلاث
قصات من ناخذ طيحة.
ثلاث قصفات. لا وزن ما نقص ثلاث قصفات.
وين আসলে একটু লেগে আয় হায়।
لا لا، مو حاجة.
আয় হায়।
خلاص ما بطيح. وقفت.
জোরে।